জয়গুরু। বর্তমানে যেমন বাজবিচার না করে অগণিত লোকের দীক্ষা হয়, ঠাকুর কিন্তু মোটেও তা করতেন না। ঠাকুর শেষ বয়সে দীক্ষা প্রদানের ব্যাপারে বেশ ভালো রকম বাজবিচার করতেন। তো একবার খড়কুসুমা আশ্রমে দীক্ষা প্রদানের ব্যাপারে ঠাকুর এক অদ্ভুত ঘটনা করেছিলেন, সেটাই আজকে আমরা শ্রবণ করব। তো প্রথমে শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। তারপর সদ্গুরু নিগমানন্দ কথামৃত চ্যানেলের পক্ষ থেকে ঠাকুর মহারাজের প্রাণপ্রিয় শিষ্য, ভক্ত ও শ্রোতাবৃন্দদের জানাই জয়গুরু প্রীতিমধুর সম্ভাষণ। আশা করি শ্রী শ্রী ঠাকুর মহারাজের অনুকম্পায় সকলেই ভালো আছেন। খড়কুসুমা আশ্রমে ঠাকুর মহারাজ এসেছেন, তিন চার দিন থাকবেন। তার আগমনের কথা চারিদিকে রাষ্ট্র হয়ে যাওয়ায় কাতারে কাতারে লোক সমাগম শুরু হলো। তাদের মধ্যে দর্শনার্থীও আছে, আবার দীক্ষাপ্রার্থীও ছিল। এদিকে চিদানন্দ মহারাজ তেমনভাবে ঠাকুরকে কিছু না জানিয়েই দীক্ষার দিন নির্দিষ্ট করে দিলেন দীক্ষাপ্রার্থীদের জন্য। ওই নির্দিষ্ট দিনে দেখা গেল শতাধিক লোক নাম লিখিয়েছে দীক্ষা গ্রহণের উদ্দেশ্যে। ঠাকুর তো নামের তালিকা দেখে অবাক, সেই সঙ্গে তালিকাভুক্ত নাম এক নজরে চোখ বুলিয়ে তার মধ্যে থেকে মাত্র সাত আটজন লোকের নামের পাশে তিনি চিহ্ন দিলেন এবং চিহ্ন দিয়ে সেই তালিকাটি চিদানন্দ দাদার হাতে দিয়ে বললেন, এই সাত আটজন লোকেরই দীক্ষা নেবার যোগ্যতা আছে, এদেরকেই আমি দীক্ষা দেব, বাদবাকি সব বাদ। এদিকে চিদানন্দজি পড়লেন খুব মুশকিলে, কি করবেন, কি করে এদের চলে যেতে বলবেন কিছুই বুঝতে পারছেন না। নিজেই সকলকে আসতে বলেছেন, দিনক্ষণ সব তিনিই ঠিক করেছেন। আবার এদিকে ঠাকুর মহারাজের আদেশও অমান্য করতে তিনি পারেন না। তখন এদিক ওদিক নানা রকম চিন্তা করে তার মাথায় এক বুদ্ধি এলো। তিনি তখন ঘোষণা করলেন যে দীক্ষামন্ত্র গ্রহণ করতে গেলে পাঁচ টাকা করে লাগবে। আর তখনকার দিনে পাঁচ টাকা মানে বিরাট ব্যাপার, বিশেষত গ্রামাঞ্চলে। মহাপুরুষের থেকে দীক্ষা নিতে গেলে এত টাকা লাগে, আগে তো শুনিনি, আগেই বলতে পারত, এ আবার কি? এইসব প্রতিবাদ করতে করতে দেখা গেল সব লোক চলে গেল। এই যে শতাধিক লোক ছিল তারা প্রায় সকলেই চলে গেল। দেখা গেল ঠাকুর মহারাজ আগে থেকেই যাদের নামের পাশে চিহ্ন দিয়েছিলেন তারা কিন্তু সেটা জানতও না। সেই সাত আটজন লোকই কেবলমাত্র দীক্ষাপ্রার্থী হয়ে থেকে গেল।
সত্যি এই মানুষগুলো কত ভাগ্যবান যাদের ঠাকুর নিজেই নির্বাচন করে তার চরণে ঠাঁই দিয়েছেন। এই মানুষগুলিরও অনেক উচ্চ আধার, নইলে পাঁচ টাকা করে চাওয়াতেও তারা তো পিছু পা হলো না, অন্যান্য লোক তো সব চলে গেল। ঠাকুর যাদের চিহ্নিত করলেন, ঠাকুর যাদের নামের পাশে সেই চিহ্ন দিলেন, সেই সাত আটটা লোকই এই পাঁচ টাকা চাওয়াতেও থেকে গেল। কি না ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের থেকে দীক্ষা নিতে হবে। তারা বুঝেছিল এই টাকা চাওয়ার পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। মহাপুরুষের লীলা বোঝা ভার। তাই তো মনে হয় এখন ঠাকুর স্থূলে নেই, আমরা মন্ত্র পেয়েছি, সেটা বড় কথা নয়। এমনভাবে আমাদের কর্ম করে যেতে হবে যেন আমরাও ঠাকুরের নির্বাচনের মধ্যে থাকতে পারি এবং ঠাকুরের কথা মতো জীবন গঠন করতে পারি। জয়গুরু। আজ এই পর্যন্ত। গুরু কৃপাহি কেবলম।